নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে এক পাকে একসিদ্ধ রান্না করা নিরামিষভাবে। তো হাতে সময় কম থাকলে আমি মাঝে মাঝে নিরামিষ দিন ছাড়াও এভাবে এটা করে নিই। তো এর জন্য প্রথমে আমি বাসমতি চাউল নিয়েছি 1 কাপ মতো। এখন নিয়েছি হাফ কাপ মতো মুগ ডাল, আগে থেকে ভেজে নিয়েছিলাম। সবগুলোকে এভাবে করে আমি মিক্স করে নিলাম। এখন জল দিয়ে খুব ভালোভাবে আমি চাউল ডালগুলোকে ধুয়ে নেব। বেশ কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে জলটা নিংড়ে নেব। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে পরে এর ভিতরে আমি এভাবে করে আলুগুলো কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আমি হালকা একটু তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। এভাবে করে একটু হালকা ভেজে যদি নেই তাহলে এই রান্নাটা একটু টেস্ট আসে, এজন্য আমি এভাবে একটু ভেজে নিই। আলুগুলো হালকা ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি চাউল ডাল যে ধুয়ে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেব। দিয়ে দিয়ে আলুর সাথেই চাউল ডাউলগুলোকেও আবারও 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো যতটুকু আমার নুন লাগবে ততটুকু নুন আমি দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি যেহেতু আমি 1 পট চাউল এবং হাফ পট ডাউল দিয়েছিলাম, আমি এখানে 3.5 পটের মতো জল দিয়েছি। জলটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিলাম এবং উপর থেকে আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে দিলাম। মিনিট 5 পরে আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই সময় আমি আঁচটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। ঠিক 5-6 মিনিট পরে আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম যে আমার হয়ে গিয়েছে কিনা। মোটামুটি প্রায় হয়ে এসছে, জলটাও অনেকটা টেনে উঠেছে। আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম। এবার আবারও আমি ঢাকনাটা একটু দিয়ে দিলাম আর এখানে আমি লো হিট করে দিলাম। এটা আমি ঠিক 3-4 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখলাম। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম জলটা একদম শুকিয়ে গিয়েছে, ভাতটাও খুব ঝরঝরে হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে দেখে নিলাম, মোটামুটি আমার এক সিদ্ধটা রেডি। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এরকমভাবে রান্না করলে এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকেই ছিল তোমাদের সাথে এটাই আমার শেয়ার করা রেসিপি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকে আসছি, টাটা।